টিকিট নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো দুটো টিকিট নেওয়া আছে আমার কাছে, দুটো টিকিট নিলাম 20। এই দেখো এখানে যে তোমার গার্লফ্রেন্ড। তো হ্যালো গাইস, আমি এখন আছি লোকনাথ রিসোর্টে। ওই চলো ওইখানকার মন্দির, ওইখানে পার্ক আছে, পার্ক একটা দেখাবো তোমাদের ঘুরিয়ে, কি আছে না আছে সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। চলো। ফাইনালি সামনে চলে আসছি, দেখতে পেয়েছো কত সুন্দর জায়গাটা। দেখতে পেয়েছো জায়গাগুলো কত সুন্দর, কত সুন্দর ভিউটা দেখতে পেয়েছো। অনেক সব ভিডিও দেখছো, দেখছি বেশি দেখছো তোমরা, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ছোটো ভাই হিসাবে। তা অনেক দিন দেখছি সব ভিডিও দেখছো তোমরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, ছোটো ভাই হিসাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো। তো হ্যালো গাইস, পার্কে ঢুক গেছি ফাইনালি। টিকিট নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো দুটো টিকিট নেওয়া আছে আমার কাছে, দুটো টিকিট নিলাম 20। চলো পার্কে কী কী আছে না আছে তোমাদের সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো দেখতে থাকো। দুটো এ কাকা আছে আমার সঙ্গে, দেখতে পাচ্ছ কত সুন্দর এই জিনিসগুলো। যদি আসতে চাও তাহলে Tarapith এর রোডে ধারেই পড়ছে পার্কটা, চলে আস। দেখো কত সুন্দর লাগছে, এই মোটু পাতলু আছে, এই দেখো I love, কত সুন্দর জিনিস। চলো চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি আছে আর না আছে চারিপাশটা সব। এখানে বসে থাকো, এখানে বসে থাকবা, তোমাদের যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে নিয়ে আসবা, দিয়ে এখানে বসে থাকবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পুকুর আছে, কত সুন্দর এগুলা দোলনা আছে, ছেচুর আছে, এই জেব্রা আছে, যে মরক আছে, এই একটা মরক কত বড়, এই একটা কত সুন্দর পাখি দেখতে পেয়েছো, দেখো কত সুন্দর একটা পাখি, একটা পাখি এখানে থুয়েছে, এই দেখো কত সুন্দর পাখিটা। আগে এই সাইডটা দেখায় তোমাদের ঘুরে জায়গাটা।
ओ हो हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें बिन।
জায়গাগুলো অসাধারণ একটা ভিউ দেখতে পেয়েছো, এখানে একটা কত কত সুন্দর লাগছে, কত এই দেখো কত সুন্দর সুন্দর ফুল দেখা, এগুলা জবা ফুল, সাদা জবা দেখতে পেয়েছো কত সুন্দর ফুলগুলা। এই একটা জবা ফুল, তো এই জবা ফুলটা সবাই চেনে। এই দেখো একটা সূর্যমুখী, কত সুন্দর ফুল ফুটে। এই দেখো এখানে যদি তোমার গার্লফ্রেন্ড থাকে তাহলে, তোমার গার্লফ্রেন্ড থাকে তাহলে নিয়ে আসবা, এখানে বসে থাকবা তোমার গার্লফ্রেন্ড। তো দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর সাজালছে। একটা পুকুরও আছে এখানে, জল বোর্ডও আছে, চাতে চাইলে নিয়ে আসবা। এই দেখো ডাইনোসরও আছে এখানে। ঢুকে গেছি, চলো কি আছে না সব দেখাচ্ছি তোমার, দেখো। জানি এখন ভালো আসছে না আমার ফেসটা, ইয়ে হয়ে গেছে, মানে সন্ধে সন্ধে ভাব লেগে গেছে তো, তার জন্য ভালো আসবে না আমি বুঝতে পেরেছি। পারছো তার মানে কি বটে, এই তো দেখতে পেয়েছো সব বুঝতে পারছো, আর বলতে হবে না তোমাদের, আশা করি কি হয় না হয় এইসব দিকে আর যাবো না, থাক আপু ওই দিকটা দেখায় তোমাদিকে কি আছে আর বলার নাই, তোমাদিকে কি হয় তোমরা বুঝতে পেরে গেছো, আর বলবো না বেশি ইয়ে ভেঙে। চলো ওই দিকটা দেখো কত সুন্দর।
দেখো এখানে ঢোলও আছে, ঢোল বাজা হবে এদিকে দেখো, বাজাবা। তো এখানে দুটো ছবি টবি তুলি, দিয়ে আবার তোমার সঙ্গে ব্লগটা কন্টিনিউ। আমাদের ছবি টবি তোলা কমপ্লিট হলো। এদিকে এখানে জাম্পিংও আছে, এই দেখতে পেয়েছো জাম্পিংও আছে, এখানে কলা গাছ লাগা আছে, দেখতে পেয়েছো জাম্পিংও আছে। চাপবো আমি দেখো, বেশিক্ষণ ঝাপাঝাপি করবো না, ভালো লাগলো। তোমাদেরকে তো ঘুরিয়ে দেখাতে হবে জায়গাটা, তোমাদেরকে দেখাই, তারপরে যদি সময় থাকে তাহলে ঘুরে ঝাপাঝাপি করবো। সন্ধ্যে সন্ধ্যে লেগেছে তো, 6টা বাজছে, 6টার মতো বাজছে, আন্ধার হয়ে গেছে, দেখতে পেয়েছো। ক্যামেরাটা তো ভালো আসছে না। এই যে ফল আছে এখানে একটা, জল পড়ছে, এখানে স্লিপার আছে, যা আমি জানি না। গাইস আর ব্লগটা বড় করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা শোনো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবা। আবার কোনো দেখা যাবে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে, ততক্ষণের জন্য বাই, ভালো থাকবেন।